কাউকে খুব বেশি গুরুত্ব দিতে নেই। অতিরিক্ত গুরুত্ব দিলে মানুষ ভেতর থেকে অহংকারী হয়ে ওঠে। ততটুকুই গুরুত্ব দেওয়া উচিত যতটুকু সে ডিজার্ভ করে। যার প্রাপ্য যতটুকু তাকে ঠিক ততটুকুই দেওয়া উচিত। অতিরিক্ত কোনো কিছুই ভালো নয়। যাকে আপনি অতিরিক্ত গুরুত্ব দেবেন, মূল্যায়ন করবেন, তার কাছে আপনি খুব দ্রুতই সস্তা হয়ে যাবেন। নিজের মূল্যটা ধরে রাখার জন্য হলেও মানুষকে অতিরিক্ত গুরুত্ব দেওয়া কমিয়ে দিন। যে এক আনা পাবার যোগ্যতা রাখে তাকে যদি আপনি 16 আনা দিতে যান, তাহলে ওই মানুষটা আপনাকে এক আনারও মূল্য দিতে পারবে না, বরং আপনাকে আরো মূল্যহীন ভাবতে শুরু করবে। মানুষের ধর্মই হলো যোগ্যতার চেয়ে বেশি পেয়ে গেলে তার মূল্য সে দিতে জানে না। কাউকে অতিরিক্ত মূল্য দিয়ে তার কাছে নিজেকে মূল্যহীন করাটা বোকামি। যে আপনাকে যতটা মূল্য দেবে, গুরুত্ব দেবে, তাকে ঠিক ততটুকুই মূল্য কিংবা গুরুত্ব দেওয়া উচিত। অতিরিক্ত মূল্য দিয়ে কারো কাছে নিজেকে ছোট করবেন না। ব্যক্তিত্ব ধরে রাখতে শিখুন। একজন ব্যক্তিত্ব সম্পন্ন মানুষ বরাবরই অন্যের পছন্দের তালিকায় থাকে। আপনার ব্যক্তিত্ব যত স্ট্রং হবে, মানুষ আপনাকে তত বেশি মূল্যায়ন করবে, গুরুত্ব দিতে থাকবে। কিন্তু আপনি যদি কাউকে অধিক গুরুত্ব দিয়ে নিজের ব্যক্তিত্ব দুর্বল করে দেন, তাহলে মানুষ আপনাকে গুরুত্ব দেবে না। টাকা পয়সা কিংবা বাড়ি গাড়ি আপনি আজ হারালেও কাল হয়তো সব কিছুই পেয়ে যাবেন, কিন্তু ব্যক্তিত্ব একবার হারিয়ে ফেললে তা আপনি কখনোই ফেরত পাবেন না। নিজের ব্যক্তিত্ব ধরে রাখার জন্য হলেও আপনাকে কোথায় থামতে হবে আর কোথায় চলতে হবে সেটা অবশ্যই বোঝা দরকার। অন্যকে গুরুত্ব দেওয়ার থেকে নিজেকে গুরুত্ব দিন। অন্যকে গুরুত্ব দিয়ে ঠকে গেলেও নিজেকে গুরুত্ব দিয়ে কেউ কখনো ঠকে যায়নি। বরং যে মানুষটা নিজেকে গুরুত্ব দিতে জানে তাকে কেউ আঘাত দিতে পারে না, তাকে কেউ ভাঙতে পারে না। ভালো থাকবেন।